বন্ধুরা, আমি হেমনলিনী আবার চলে এলাম তোমাদের শ্রী সাই সচ্চরিত্র থেকে কিছুটা পড়ে শোনাতে। আমি যে অবধি বলেছিলাম যে বাবা ওই ছিলিমে টান দিচ্ছিলেন, ওই অবধি। এবারে বলছি, এভাবে সব ব্যবস্থা হয়ে যাওয়ার পর বাবা ছিলিমে টান দেন এবং চাঁদ পাটিলের দিকে এগিয়ে দেন। এইসব চমৎকার দেখে চাঁদ পাটিল খুবই বিস্মিত হন। তিনি ফকিরকে নিজের বাড়ি নিয়ে যেতে চাইলেন। পরের দিন ফকির চাঁদ পাটিলের সাথে তার বাড়ি যান এবং সেখানে কিছুদিন থাকেন। পাটিল ছিলেন দুগ্রামের এক উচ্চ পদাধিকারী। তার বাড়িতে তার শ্যালকের বিয়ের তোড়জোড় চলছিল। বরযাত্রী শিরডি অভিমুখে রওনা হয়। ফকিরও বরযাত্রীর সঙ্গে শিরডি যান। বিবাহ নির্বিঘ্নে সম্পন্ন হয়ে গেলে এবং বরযাত্রীরা সকুশলে ধূপগ্রামে ফিরে এলো। কিন্তু সেই ফকির শিরডিতেই থেকে গেলেন এবং শেষ জীবন অবধি সেখানেই থাকলেন। ফকিরের সাই নাম পাওয়া। শিরডি পৌঁছেই বরযাত্রীদের খান্ডোবা মন্দিরের কাছে মহালাসাপতির ক্ষেতের মধ্যে একটা গাছের নিচে বিশ্রাম করতে বলা হলো। খান্ডোবা মন্দিরের সামনেই গরুর গাড়িগুলিকে দাঁড় করানো হলো এবং সব বরযাত্রীরা একে একে নিচে নামে। তরুণ ফকিরকে নিচে নামতে দেখে মহালাসাপতি এসো এসো সাই বলে তাকে অভিনন্দন করেন। অন্যান্য লোকেরাও, উপস্থিত লোকেরাও তাকে সাই বলেই সম্বোধন করেন, করে স্বাগত জানান। এরপর থেকে তিনি সাই নামেই প্রসিদ্ধ হয়ে যান। অন্যান্য সন্তদের সঙ্গে সংযোগ। শিরডি আসার পর শ্রী সাই বাবা মসজিদে থাকতে শুরু করলেন। বাবা শিরডি আসার অনেক আগে থেকেই দেবীদাস নামে এক সন্ত বহু বছর ধরে ওখানে থাকতেন। উনি বাবার খুব প্রিয় ছিলেন। বাবা ওর সাথে কখনো হনুমান মন্দিরে তো কখনো চাউড়িতে থাকতেন। কিছুদিন পর জানকীদাস নামে এক সন্ত শিরডিতে আসেন এবং তখন থেকে বাবা জানকীদাসের সাথে কথাবার্তায় অনেকটা সময় কাটাতে শুরু করেন। জানকীদাস কখনো কখনো বাবার কাছে এসে বসতেন। তেমনি উন্তাম্বের শ্রী গঙ্গাগীর নামে এক বৈশ্য গৃহী সন্ত প্রায়ই বাবার কাছে আসা যাওয়া করতেন। প্রথমবার বাবাকে বাগানে জল দেওয়ার জন্য জল বইতে দেখে তার খুব আশ্চর্য লাগে। তিনি স্পষ্টই বলেন যে শিরডি পরম ভাগ্যবতী, তার কোলে এক অমূল্য হিরে আছে। আজ এই অবধি তোমাদের শুনিয়ে দিলাম। Thank you.